হ্যালো ফ্রেন্ডস, বাড়ির ছোটো ছোটো বাচ্চাদের মন ভোলানোর জন্য নিত্য নতুন কিছু করে দিতেই হবে, তাহলে ওদের মনও ভালো থাকবে আর ওরা কিন্তু অল্পতেই খুশি হয়ে যায়। তাই আজকে আমি আমার ছেলের জন্য আম দিয়ে কিছু একটা বানাতে চাইছি, কারণ ও অনেক দিন থেকেই বলছে মা তুমি আমের আইসক্রিম বানাও। আমের আইসক্রিম বানানোর জন্য আমার বাড়িতে সত্যিই কিছু ছিল না, তাই ভাবলাম চলো বাড়িতে যেই যে উপকরণ আছে সেই উপকরণ দিয়ে আজকে একটা ছেলের মন পছন্দ আইসক্রিম বানিয়ে ফেলি। তারপরে এইখানে দেখো একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। তারপরে আমের মুখটা কেটে আমি ভালো করে আমের ভেতর থেকে কিন্তু আঁটিটা বের করে নেব। আঁটিটা বের করার সময় মাথায় কিন্তু খেয়াল রাখতে হবে আমটা যাতে ফেটে না যায়। এখানে ফাইনালি আমি দেখো আঁটিটা বের করেছি, আমার কিন্তু আমটা একটুখানি ফেটে গেছিলো। তারপরে আমি যে গরম করে দুধ রেখেছিলাম, দুধটা ঠান্ডা হওয়ার পরে আমি ওই দুধটাকে আমের মধ্যে ঢেলে দিয়েছিলাম। তোমরা চাইলে এর সঙ্গে হালকা চিনিও মেশাতে পারো। তারপর চলো এটাকে তিন থেকে চার ঘন্টা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তিন চার ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে দেখব কি অবস্থায় আছে। আমি কিন্তু ফার্স্ট টাইম এরকম ট্রাই করছি, তোমরা কিন্তু একেবারে বাড়িতে তৈরি করতে বলো না, কমেন্ট করে জানিও তোমরা তৈরি করার পরে খেতে কেমন হয়েছিল। অসাধারণ খেতে হয় জানো তো। তিন চার ঘন্টা পরে আমি কিন্তু বের করে নেব আমটাকে। চলো আমটাকে বের করে দেখা যাক এর পরিস্থিতিটা কেমন হয়েছে। ওই দেখো বরফ তো জমা হয়ে গেছে, দেখি আমার যে জিনিসটা দিয়েছিলাম ওই ক্ষীরটা বসেছে কিনা। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপরে চলো এদিকে ছুরি দিয়ে আমি কেটে দেখব। আগে তো দর্শনধারী, তারপরে তো গুণ বিচারি। দর্শনটাই তো খুব সুন্দর লাগছে, তার মানে ওর গুণেও আছে। চলো এই দেখো আমি ফাইনালি ছুরি নিয়ে বসে পড়েছি, এটাকে আমি কেটে দেখবো। আর আমার ছেলে তো একেবারেই খুশি হয়ে যাবে আজকে। আমটা অনেক মিষ্টি ছিল বলে আমি বেশি একটু চিনি মেশাইনি, তোমরা চাইলে একটু চিনি মেশাতে পারো। এটা সিম্পলভাবে তোমরা বাড়িতে তৈরি করো, বাড়ির উপকরণ দিয়ে, কিচ্ছুই লাগবে না, কিন্তু বাচ্চা থেকে বুড়ো কিন্তু সবাই একেবারে খুশি হয়ে যাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, মনে হচ্ছে না আমের ক্ষীর তৈরি হয়েছে। কি সুন্দর করে কেটে নিলাম আর একটা নিত্য নতুন তোমাদের কাছে শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবেসে পাশে থেকো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো। এখানে ফাইনালি আমার আমটা কাটা শেষ হয়ে গেছে। এবার কিন্তু আমরা একে একে সব কিছু পরিবেশন করবো। আর তার আগে আমি একটা কিন্তু টেস্ট করে দেখব কেমন হয়েছে। দেখো বন্ধুরা, ভালো লাগছে না? হুম, এই জন্য বললাম আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি। আগে যদি দেখতে ভালো না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। চলো টেস্ট করা যাক। দেখো আমি একটা নিয়ে নিয়েছি। সত্যি বলতে কি আমার তো খুব খুব ভালো লেগেছিলো, এত সুন্দর লেগেছে একেবারে মানে কি বলবো আইসক্রিমকেও হার মানিয়ে দেবে। এত সুন্দর একটা জিনিস আমি নিজের হাতে তৈরি করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।